নমস্কার, আমি শাশ্বত দাস। চিকিৎসকদের চিৎকার, এটা কবিতা ছড়ার মাঝামাঝি অংশের লিখেছি আমি। চিকিৎসকদের চিৎকার। রূপচাঁদের আকাশে ভেঙেছে এই ইতিহাসের ভাঙা স্বপ্নমোড়া গল্প পাতায় আগুন ছায়ে ভস্ম রে। উজ্জ্বল নিশি রাতে চাঁদের আলোয় ঠিকরে পড়ে রোদ শুকনো কাব্যগ্রন্থে। লেখার উপর শুধুই লেখা, ফুরিয়ে গেছে সেসব কালি। লেখার উপর শুধুই লেখা, ফুরিয়ে গেছে সেসব কালি। প্রাতঃভ্রমণের আনাগোনা রয়েই গেছে। সকাল রাতের রুগীদের কত মরণ দশা। প্রাতঃভ্রমণের আনাগোনা রয়েই গেছে। সকাল রাতের রুগীদের কত মরণ দশা। হসপিটাল আর নার্সিং হোমের চত্বরে যে আনাগোনা ঘন্টা প্রতি মিনিট ধরে। কর্ম করায় রুষ্ট শরীর, চিৎকারে যে মুখটা বন্ধ রুগীদের সেই করুণ দশা দেখে। আহা কি যে বলি অল্প সুরে, আহা কি যে বলি অল্প সুরে, চেষ্টা হলেও মৃত্যু শেষে। নমস্কার।